এক টাকাও লাগবে না, সম্পূর্ণ কিস্তিতে laptop। 36 মাসের কিস্তিতে আপনি চাইলে laptop আমাদের থেকে কিনতে পারবেন। জাস্ট একটা ক্রেডিট কার্ড থাকলে সম্পূর্ণ laptop টি আপনি টাকা ছাড়া নিতে পারবেন। সবচেয়ে কম দামে ভালো মানের laptop মাত্র 13,900 টাকা আমাদের থেকে আপনি laptop পেয়ে যাবেন, যে laptop আপনি লাখ লাখ টাকার কাজ করতে পারবেন। প্রত্যেকটা laptop এ আজীবন ফ্রি সার্ভিস, যতদিন আপনার laptop থাকবে সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের 64 জেলার মধ্যে আপনি অর্ডার করতে পারবেন laptop মাত্র 1000 টাকা। 1000 টাকা দিলে আপনার ঠিকানায় চলে যাবে আপনার পছন্দের laptop.
লাখ টাকা ইনকাম করতে পারবেন মাত্র 13,900 টাকায় laptop. 13,900 টাকা কি মোবাইল কিনতে পারবেন? আমার মনে হয় না কিনা যাবে কিনা বর্তমানে।
এইচপি ব্র্যান্ডের প্রফেশনাল কাজের জন্য প্রোবুক সিরিজের বিজনেস সিরিজের laptop মাত্র কি 14,900 টাকা।
14,900।
14,900 টাকা, 7 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM, 4 GB গ্রাফিক্স, থিংকপ্যাডের একদম সুপার স্লিম laptop গুলোর মধ্যে এটা একটা T470S। এই laptop টা কিন্তু মার্কেটে এখন অলরেডি 24, 25, 26 এরকম প্রাইস চলতেছে। যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, আউটসোর্সিং, ভিডিও এডিটিং বা গ্রাফিক ডিজাইনিং এর জন্য রাফ এন্ড টাফ ইউজ করবেন, বাট স্টাইলিশ আর স্লিম laptop হবে, ব্যাটারি ব্যাকআপটাও লং টাইম পেয়ে যাবেন মাত্র 22,900 টাকা। আর এটাও কিন্তু ফিক্সড না। Dell ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের 3189 একদম বিশ্ববিখ্যাত জনপ্রিয়, বাংলাদেশের মধ্যে এটা টপ একটা selling product.
হ্যাঁ,
Touch screen 2 in 1, 360 flip করে ট্যাব মোডে নিয়ে যারা গেম খেলতে চান, ফ্রি ফায়ার বা GTA 5 গেমিং laptop তে রান করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন দিয়ে Dell ব্র্যান্ডের এই চমৎকার laptop টি পাচ্ছেন মাত্র 16,900 টাকা। ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ট্রেডিং, প্রোগ্রামিং এর কাজ আপনি laptop এ করতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, laptop মার্কেট FS স্কোয়ারের ঠিক 7 ফ্লোরে, যেখানে আসলে কিন্তু আপনার সব কাঙ্ক্ষিত laptop পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু একটা বিশাল সুযোগ আছে। কি সুযোগ? টাকা ছাড়া, একেবারে নগদ টাকা ছাড়াও কিন্তু laptop নেওয়ার সুযোগ আছে। অনেকে আশ্চর্য হতে পারেন, টাকা ছাড়া কেমন? আসলে সম্ভব? সম্ভব না জোয়ার ভাই?
সম্ভব আপনি চাইলে,
সম্ভব, আসলে কিন্তু সম্ভব। টাকা ছাড়াও laptop নেওয়ার সুযোগ আছে, অনেক সুযোগ সুবিধা আছে। কত সুযোগ সুবিধা শুনবেন? আপনি যদি ঢাকার বাইরে থাকেন মাত্র 1000 টাকা দিলেও কিন্তু এই laptop আপনার, ঠিক না?
রাইট,
আবার গ্যারান্টি ওয়ারেন্টি কি জানেন? কতদিনের গ্যারান্টি?
21 দিন
21 দিনের গ্যারান্টি, আজীবন সার্ভিস ফ্রি। আর কি আছে ভাই? আর কিছু আছে নাকি?
13,900 টাকা লাখ টাকা কামাইতে পারবেন এরকম laptop.
এমন কিছু আছে? লাখ টাকা ইনকাম করতে পারবেন মাত্র 13,900 টাকায় laptop. 13,900 টাকা কি মোবাইল কিনতে পারবেন? আমার মনে হয় না কিনা যাবে কিনা বর্তমানে। একটা laptop কিনতে পারবেন মাত্র 13,900 টাকায়। সুতরাং টাকা ছাড়া 1000 টাকায় গ্যারান্টি ওয়ারেন্টি, মাত্র একটা স্বল্প বাজেটে সকল সুযোগ সুবিধা নিয়ে চলে আসছে রুহিটেক। এখানে আসলে আপনার কাঙ্ক্ষিত সব laptop পাবেন, HP, Dell, Lenovo, everything সব একটা জায়গায় আসছে। আইসা বৈশা বৈশা দেখতে পাবেন। সোফা আছে, একটু ঘোড়ার সোফা দেখাতেন, এই দেখেন আরামসে বসে বসে চালাবেন, এখানে দেখবেন, এরপর সিদ্ধান্ত নেবেন যে আপনি এই laptop টা কি নিবেন কি নিবেন না। যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে চলে যাবেন, সমস্যা এক কাপ চা খেয়ে চলে যাবেন। আমি কথা বলেছিলাম বর্তমানে কি কি laptop আছে, দাম কোনটা কেমন, কনফিগার কি কি আছে, বিস্তারিত জানিয়ে দেন আমাদের জোবার ভাই। চলুন তাহলে শুরু করা যাক। তো জোবার ভাই, আমরা যারা টাকা ছাড়া laptop নিতে চাই কিভাবে আসবো আপনার এখানে?
আপনারা আচ্ছা, আমাদের শপটা হচ্ছে Mirpur-10 মেট্রো স্টেশনের সংলগ্ন মার্কেট, FS Square, নতুন যে মার্কেটটা আছে এটার সাততলায় 731 732 নাম্বার শপটা হচ্ছে আমাদের Ruhi Tech BD. WhatsApp number দেওয়া আছে স্ক্রিনে দেখতে পারতেছেন, ওখানে ফোন দিলে আমাদের লোকেশন অথবা আমরা আপনাকে রিসিভ করে নেবো না 10 নম্বর আসলে। আর আমরা laptop দেখা শুরু করি।
আচ্ছা
মোটামুটি আজকে শুরুতে দেখবো আমরা Lenovo ThinkPad।
আচ্ছা
ThinkPad একদম সুপার স্লিম ল্যাপটপগুলোর মধ্যে এটা একটা ThinkPad T470S।
আচ্ছা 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 আচ্ছা
এই laptop টা কিন্তু মার্কেটে এখন অলরেডি 24, 25, 26 এরকম প্রাইস চলতেছে।
আচ্ছা
আমরা দিতেছি Core i5 এর 6 জেনারেশন কনফিগারেশনটা খুবই সুইটেবল একটা কনফিগারেশন যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, আউটসোর্সিং, ভিডিও এডিটিং বা গ্রাফিক ডিজাইনিং এর জন্য রাফ এন্ড টাফ ইউজ করবেন, বাট স্টাইলিশ আর স্লিম laptop হবে, ব্যাটারি ব্যাকআপটাও লং টাইম পেয়ে যাবেন। কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে, 8 GB RAM, 4 GB গ্রাফিক্স, 256 SSD, 14 inch 1 inch display, FHD display, colour কারেকশনটা perfect থাকবে। যথেষ্ট ডিসেন্ট কন্ডিশন দিয়ে থিঙ্কপ্যাডের এই laptop টি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 22,900 টাকা। আর এটাও কিন্তু ফিক্সড না, কোনো laptop এর প্রাইসে ফিক্সড না।
আচ্ছা,
আপনি শপে আসবেন, মডেল পছন্দ করবেন, আমরা মডেল ওয়াইজ ডিসকাউন্ট করে একটা বেস্টে যেতে বেস্ট প্রাইস করে দেবো। প্রত্যেকটা laptop এ আপনি মাউস পাবেন, ব্যাগ পাবেন, ছেলে laptop এর বক্স আমাদের থেকে নিতে পারবেন। আর যদি আপনার এক্সট্রা কোনো গিফট থেকে থাকে আপনার যে আসলে লাগবে, আমাদেরকে আপনি চাইলে রিকোয়েস্ট করতে পারেন, আমরা আপনাকে ওইটাও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মানে এখানে আসলে আপনি laptop তো নিতে পারবেনই, খালি হাতে ফেরত যাওয়ার কোনো চান্সই নাই, সাথে আপনি গিফটও কিছু এক্সট্রা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, অনেক সুযোগ সুবিধা আছে
এটা হচ্ছে Dell ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের 7250, Intel Core i7 এর প্রসেসর।
মাশাআল্লাহ। আচ্ছা
এটা একটু হেভি কাজের জন্য রিজনেবল প্রাইসে 20,900 টাকা, 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স, 256 SSD, এটাও যথেষ্ট স্লিম, আপনারা চাইলে ইজিলি ক্যারি করতে পারবেন, পুরোটাই মেটাল বডি, ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা laptop ই ফুল ফ্রেশ কন্ডিশন, আমাদের কাছে কোনোটাই আনফ্রেশ না, একদম ডিসেন্ট কন্ডিশন দিয়ে laptop গুলা।
ফুল ফ্রেশ। আচ্ছা আচ্ছা
আর এটাতে আপনি পাচ্ছেন ইন্টেল Core i7 এর একদম পাওয়ারফুল প্রসেসর 20,900 টাকায়, ব্যাটারি ব্যাকআপটা লং টাইম পাবেন, যে কোনো ধরনের কাজ আপনি laptop টাতে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
যারা একটু কম প্রাইসে চান কিন্তু আপনার তোশিবা এসার আনকমন ব্র্যান্ড না, একদম পপুলার ব্র্যান্ড, এইচপির বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, এইচপি ব্র্যান্ডের প্রফেশনাল কাজের জন্য প্রোবুক সিরিজের বিজনেস সিরিজের laptop মাত্র কি 14,900 টাকা, 14,900 টাকা, 7 জেনারেশনের processor, 8 GB RAM, 4 GB গ্রাফিক্স, 128 GB SSD, hard ডিস্কও না, 4 জিবি র্যামও না, 8 জিবি র্যাম এসএসডি সহকারে 7 জেনারেশনের laptop, এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের 11 G2।
হ্যাঁ, পপুলার। হ্যাঁ, 14,900।
এই laptop টা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 14,900 টাকা। আপনারা ফ্রিল্যান্সিং এর জন্য আউটসোর্সিং এর জন্য, ডিজিটাল মার্কেটিং, ট্রেডিং, প্রোগ্রামিং এর জন্য laptop টা আমাদের থেকে পারচেস করতে পারেন। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে laptop গুলো নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ারের laptop এর বক্স খুলে laptop দেখে তারপরে আপনি টাকা দেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে দেখার সুযোগ।
আর এটা হচ্ছে Dell ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের 3189, একদম বিশ্ববিখ্যাত জনপ্রিয়, বাংলাদেশের মধ্যে এটা টপ একটা selling product.
হ্যাঁ,
Touch screen 2 in 1, 360 flip করে ট্যাব মোডে নিয়ে যারা গেম খেলতে চান, ফ্রি ফায়ার বা GTA 5 গেম laptop টা রান করতে পারবেন। আপনি চাইলে laptop টা ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন, আপনার প্রফেশনাল কাজের জন্য laptop টা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
8 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স, এটা তো এসএসডি 128 জিবি। আর টাচ স্ক্রিন ডিসপ্লে, কালার কারেকশনটা 2K 4K চাইতে কম না, খুবই সুন্দর একটা কালার কারেকশন থাকবে। একেবারেই স্লিম, ব্যাটারি ব্যাকআপ লং টাইম পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশন দিয়ে Dell ব্র্যান্ডের এই চমৎকার laptop টি পাচ্ছেন মাত্র 16,900 টাকা।
16,900।
এরপর আপনারা শপে আসলে যে কোনো মডেলেই কনসিডার তো থাকবেই। এটা হচ্ছে Dell ব্র্যান্ডের আরো একটি জনপ্রিয় laptop 3300, 8 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স, 128 SSD, 14 inch display, screen size যথেষ্ট বড় সড়ো আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও 180 ডিগ্রি করা যায়, একেবারে ultra slim. Type C port থেকে শুরু করে আপডেট সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এই laptop টাতে আপনি যে কোনো ধরনের রাফ এন্ড টাফ কাজগুলো করতে পারবেন মাত্র 15,900 টাকা।
15,900।
যাদের রেঞ্জ 20-এর নিচে, আমাদের কাছে 20-এর নিচে হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, অনেক আছে, 20-এর নিচে প্রচুর কালেকশন আছে।
মিড রেঞ্জের অনেক কালেকশন আছে। মিড রেঞ্জ থেকে শুরু করে যারা আপডেট কনফিগারেশন চান, আমাদের কাছে এই পাশে আপডেট কনফিগারেশনেরও অনেক laptop আছে।
হ্যাঁ,
আমি মিড রেঞ্জ থেকে শুরু করছি, বাট আপডেট কনফিগারেশন দেখাই দিব।
আচ্ছা
এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের প্রফেশনাল কাজের জন্য রাফ এন্ড টাফ ইউজ করবেন। 14 ইঞ্চ 1 ইঞ্চ ডিসপ্লে দিয়ে, এটাতে 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স, 256 এসএসডি। laptop টা পিসির মতো করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়ার্ক স্টেশন টাইপ 24 থেকে 48 ঘন্টা laptop টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আর আমি বলতে পারি, এটাতে কনফিডেন্স এতটাই ভালো আছে যে 5-7 বছরের laptop নষ্ট করতে পারবেন না।
আচ্ছা,
রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, আপনার টাকা জলে যাবে না। একদম কাজের কাজ যদি করতে চান তাহলে এই laptop টা নিতে পারেন মাত্র 20,900 টাকা। i5 এর 6 জেনারেশন, এইচপি ব্র্যান্ডের প্রো সিরিজের 640 G2, একদম ফুল ফ্রেশ কন্ডিশন দিয়ে laptop টা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
চমৎকার।
আর শুরুতে আমরা দেখছি 13,900 টাকায় laptop, সেলেরনের 9 জেনারেশনের প্রসেসর, 4 জিবি র্যাম, 200 জিবি স্টোরেজ থাকবে এসএসডি, একেবারেই সুপার স্লিম, মাত্র 13,900 টাকা।
13,900, 13,900 টাকায় 9 জেনারেশন laptop, আবার 200 জিবি এসএসডি।
এসএসডি।
মাশাআল্লাহ,
ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ট্রেডিং, প্রোগ্রামিং এর কাজ আপনি laptop এ করতে পারবেন। চাইলে আপনি ডলারে লাখ টাকা এই laptop টাতে ইনকাম করতে পারবেন যদি আপনার ইচ্ছা থাকে।
ইচ্ছা থাকে ভাই, আপনি যদি টাকা ছাড়া laptop দিচ্ছেন, এটা কিভাবে দিচ্ছেন একটু বলে দাও।
হ্যাঁ, টাকা ছাড়া laptop টা হচ্ছে আপনার জাস্ট একটা ক্রেডিট কার্ড থাকতে হবে।
আচ্ছা,
একটা ক্রেডিট কার্ড থাকলে আপনি laptop টাকা ছাড়া নিতে পারবেন। আমরা ব্যাংক থেকে পেমেন্ট নিয়ে নেব, আপনি ব্যাংক থেকে অ্যাডভান্সটা পাবেন। এটা টোটালি হচ্ছে ইনস্টলমেন্ট, মানে ইএমআই যে ব্যবস্থাটা আপনার, হ্যাঁ কিস্তি সুবিধা, সহজ ভাষা হচ্ছে কিস্তি সুবিধা।
ইএমআই কিস্তি সুবিধা।
আর এটা আমরা বলি হচ্ছে ইনস্টলমেন্টের কিস্তি, যেটা আপনার ইএমআই ক্রেডিট কার্ড থাকলে কার্ডের মাধ্যমে আপনি টোটাল 29টা ব্যাংকের মাধ্যমে আমরা দিতে পারবো। আপনার কোন ব্যাংকের কার্ড আছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এইচপির জেডবুক জেডবুকের মধ্যে আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া যেই রকম কনফিগারেশন চাবেন, জেডবুকের সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে রিজনেবল প্রাইসে সুপিরিয়র কনফিগারেশন, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ, পুরো যথেষ্ট ডিফারেন্ট একটা look. Mobile work station, mobile বলতে বহনযোগ্য আর ওয়ার্ক স্টেশন মানে তো বুঝতেই পারতেছেন।
হ্যাঁ,
24 ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করবেন যে কোনো ধরনের কাজ, iOS developing, Android Studio, Virtual Studio, অটোক্যাডের ভারী ভারী সফটওয়্যার laptop আপনি অনায়াসে করতে পারবেন যে কোনো ধরনের কাজ।
আচ্ছা,
ইন্টেল কোর i5 এর 8 জেন, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স, 256 SSD, IPS প্যানেলের নন রিফ্লেকটিভ টাচ স্ক্রিন ডিসপ্লে, মাত্র 37,900 টাকা।
37,900। আচ্ছা
জেডবুকের মধ্যে আমাদের কাছে আরো ডিফারেন্ট অনেক laptop আছে। আমরা একটু কম প্রাইসের মধ্যে এইচপির আরেকটা জনপ্রিয় laptop, এই laptop টা সম্পর্কে সবাই জানে, এইচপির একদমই পপুলার laptop, কোর i7 এর 7 জেনারেশন, এলিট বুক সিরিজের G4, core i5 এর 7 জেন, প্রসেসরটাও কোর i7, জেনারেশনটাও 7, 8 GB RAM, 4 GB গ্রাফিক্স, 256 SSD, 14.1 inch FHD display, কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবল আছে, পুরোটাই metal body, silver white colour, একেবারেই সুপার স্লিম laptop.
আচ্ছা, আচ্ছা আচ্ছা
আপনি চাইলে এটাতে এসএসডি দুইটা ইউজ করতে পারবেন, র্যাম দুইটা ইউজ করতে পারবেন, একই সাথে 4-5টা সফটওয়্যারের কাজ করতে পারবেন, মাত্র 27,500 টাকা।
আচ্ছা, 27,500, চমৎকার দেখেন।
আমরা এরপরে দেখবো টাচ স্ক্রিন 2 in 1 লেনোভো থিংকপ্যাড এর ইয়োগা।
আচ্ছা আচ্ছা,
এটা চাইলে আপনি 360 ভাঁজ করে ট্যাবলেট মোডে নিয়ে ইউজ করতে পারবেন, চাইলে সাথে পেন আছে, পেন দিয়েও আর্কিটেকচারের কাজগুলো করতে পারবেন। ইন্টেল কোর i5 এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স, 256 GB SSD, laptop এর প্রাইস থাকতেছে অনলি 32,900 টাকা।
32,900।
আমাদের কাছে কিন্তু এর চাইতে চিপ প্রাইসের মধ্যে আরো অনেক laptop আছে, অথবা আপনি চাইলে আপডেট কনফিগারেশনের laptop গুলো আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ফোলিও সিরিজ, এইচপির ফোলিও সিরিজ, একদম ওয়ার্ল্ডের পাঁচটা পাতলা laptop এর মধ্যে একটা, পুরোটাই মেটাল বডি, সিলভার কালার, কোনো দিক দিয়ে এটা মানে দেখা গেছে যে আনফ্রেশ না, ফুল ফ্রেশ কন্ডিশনের laptop টি।
হ্যাঁ, ফুল ফ্রেশ, একেবারে ফ্রেশ,
কোর i5 এর 6 জেন, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স, 256 SSD, মাত্র 28,900 টাকা।
28,900।
আপনি এটাতেও যে কোনো ধরনের কাজগুলো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা কম প্রাইসের মধ্যে ভারী কাজের জন্য বিজনেস সিরিজের laptop চাচ্ছেন, এটা হচ্ছে এসার ব্র্যান্ডের ট্রাভেল মেট, একদম আলট্রা স্লিম একটা laptop, কোর i5 এর 8 জেনারেশন, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
আচ্ছা আচ্ছা
আপনি এই laptop টাতেও অটোক্যাডের কাজ করতে পারবেন, গ্রাফিক ডিজাইনিং এর কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং এর ভারী সফটওয়্যারগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা
কিবোর্ডে ব্যাকলাইট আছে, 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স, 256 SSD, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন দিয়ে এসার ট্রাভেল মেটের এই laptop টি আমাদের কাছে পাচ্ছেন 25,900 টাকা। এক কথা, যাদের রেঞ্জ কম, ভারী কাজের জন্য ভালো laptop চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে হিউজ কালেকশন আছে। শপে আসলে 8-10টা দেখে একটা পছন্দ করতে পারবেন, আর চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে laptop গুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার কিভাবে নেবো? কয় টাকা দিতে অ্যাডভান্স?
আপনি 1000 টাকা অ্যাডভান্স করলেই বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে Dell ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের একদম চিকন ন্যারো বেজেলের বেজেললেস ডিসপ্লে, কোর i7 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স, 256 SSD, একেবারেই সুপার স্লিম, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন laptop টা, ব্যাটারি ব্যাকআপটা লং টাইম পেয়ে যাবেন।
একেবারে।
যে কোনো ধরনের ভারী কাজ স্মুথলি করতে পারবেন, মাত্র 32,900 টাকা।
32,900।
এরপরে আমরা কমের মধ্যে Dell এর একটা চমৎকার laptop দেখবো। এটা হচ্ছে Dell ল্যাটিটিউডের 7480।
আচ্ছা,
আশেপাশে এই laptop টার প্রাইস 28 থেকে 30 এরকম বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র 22,900 টাকা।
22,900।
22,900 টাকা, কোর i5 এর 6 জেন, 8 GB RAM, 4 GB গ্রাফিক্স, 256 SSD, full fresh condition দিয়ে বিজনেস সিরিজের এই laptop টা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর আমরা যদি একেবারেই ন্যারো বেজেল, একেবারে বেজেললেস ডিসপ্লে, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ, i5 এর 8 জেন, 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স, 256 SSD, Dell ব্র্যান্ডের একেবারে চমৎকার ডিজাইনের এই laptop টি, নান্দনিক ডিজাইনের laptop টি আমাদের কাছে পাচ্ছেন 30,900 টাকা।
30,900।
এরপরে আমাদের কাছে কিন্তু laptop এর শেষ নাই, এক ভিডিওতে সব laptop দেখানো সম্ভব না, আমি একটু আইডিয়া দিয়ে দিই।
শেষ নয়, প্রচুর আছে।
অ্যাপেল ম্যাকবুক প্রো আছে আমাদের কাছে, ইন্টেল কোর i7 এর processor, 2 GB dedicated গ্রাফিক্স, 16 GB RAM, 512 SSD, 2K retina display, core i7 এর প্রসেসর, অ্যাপেল ম্যাকবুক প্রো 2015, 52,900 টাকা।
আচ্ছা, 52,900,
এরপরে আপনারা যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ উইন্ডোজের মধ্যে laptop চাচ্ছেন, HP ZBook 15U G5 G6, core i7 এর 8 জেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেল রাইজেনের শেয়ার গ্রাফিক্স, দুই ইন্টেলের শেয়ার গ্রাফিক্স থাকবে 8 জিবি আর রাইজেনের ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে 2 জিবি, টোটাল 10 জিবি গ্রাফিক্স দিয়ে 512 এসএসডি, 16 জিবি র্যাম, কোর i7 এর 8 জেন এই laptop টি পাচ্ছেন অনলি 52,900 টাকা।
52,900।
15.6 ইঞ্চের মধ্যে গ্রাফিক ডিজাইনিং এর জন্য কম প্রাইসের laptop, 31,500 টাকা, 850 G4, 15.6 inch, core i7 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স, পুরোটাই মেটাল বডি, সিলভার কালার, মাত্র 31,500 টাকা।
আচ্ছা, 31,500।
Microsoft Surface laptop 1, laptop 2, laptop 3, laptop 4, প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস laptop 2, পুরোটাই মেটাল বডি, সিলভার হোয়াইট colour, একদমই চমৎকার ডিজাইনের laptop, কোর i5 এর 8 জেন, 8/256 দিয়ে মাত্র 42,900 টাকা।
আচ্ছা, মাত্র 42,900।
যারা একটু স্টাইলিশের মধ্যে ডিফারেন্ট কিছু চাচ্ছেন, পুরোটাই metal body, black colour, Microsoft Surface laptop 3, core i5 এর 10 জেন, 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স, 256 এসএসডি, মাত্র 52,900 টাকা।
একেবারে
যারা একেবারে আপডেট কনফিগারেশনের laptop চান, latest configuration, brand new configuration বলতে পারেন, ওপেন বক্স কন্ডিশন, যেটা আশেপাশে 80,000 টাকা বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি 69,900 টাকা, 11,000 টাকা কমে।
52,900। হ্যাঁ, একেবারে লেটেস্ট 69,000।
কোর i5 এর 12 জেনারেশন, 11,000 টাকা কিন্তু আপনার ইউজডের প্রাইসে বলতেছি আমি, 1.5 লাখ টাকা এটা নতুন প্রাইস, ইউজটি আশেপাশে 80,000 টাকা বিক্রি হয়, আমরা দিচ্ছি 69,900 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
i5 এর 12 জেন, 16 জিবি র্যাম, 512 এসএসডি, 8 জিবি গ্রাফিক্স, পুরো যথেষ্ট open box condition, single scratch laptop টা, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop পাচ্ছেন মাত্র 69,900 টাকা।
69,900।
এরপরে যারা ডিটাচেবল laptop চান, এইচপি এলিট X2, চাইলে laptop টা আপনি কিবোর্ডের থেকে আলাদা করে laptop টা আপনি কিবোর্ড ছাড়া ইউজ করতে পারবেন। Detachable laptop Elite X2 1013 G4, i5 এর 8 জেন, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স, 256 এসএসডি, laptop টার প্রাইস থাকবে 44,900 টাকা।
আচ্ছা
টাচ স্ক্রিন 360 HP elite বুকের ফোলিও 1030 G4, Core i5 এর 8 জেন, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স, 256 SSD, 44,900 টাকা। এগুলোতে র্যাম বিল্ট ইন থাকে। 8 জিবি নিলে কিন্তু আপনি পরে র্যাম বাড়াতে পারবেন না, laptop চেঞ্জ করতে হবে। তো 2000 টাকার জন্য আপনি 16 জিবি নেওয়াটাই প্রেফারেবল। একেবারে সুপার স্লিম laptop টা চাইলে 360 ভাঁজ করে ইউজ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু ভ্যারিয়েশনের শেষ নাই, হিউজ ভ্যারিয়েশন আছে। এর মধ্যেও আপডেট কনফিগারেশন, কোর i7 এর 10 জেন, 16 জিবি র্যাম, 512 SSD, 8 GB গ্রাফিক্স, 14.1 inch display, চাইলে আপনার 360 ভাঁজ করে ইউজ করতে পারবেন।
আচ্ছা
জিএম কার্ড এডিশন, 69,900 টাকা।
আচ্ছা আচ্ছা, 69,000 না
তো আসলে ভিডিওতে আমি laptop দেখাই শেষ করতে পারবো না, আপনারা শপে আসলে laptop গুলো দেখে নিতে পারবেন।
শেষ করে যারা প্রচুর কালেকশন আছে দেখেন। আসলে কিন্তু এখানে প্রচুর স্টক আছে, আপনার বাজেট অনুযায়ী কিন্তু এখান থেকে আপনারা বেশি বেশি নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে, যতই থাকুক চলে আসবেন, আসলে কিন্তু একটা একটা পছন্দ হবেই।
laptop আর laptop এখানে
laptop আর laptop দেখেন, একটু দেখিয়ে দিই, এই যে মার্কেটটা কিন্তু পুরোটাই laptop এর মার্কেট পুরো একটা, আর এইটা কিন্তু বিশাল বড় একটা শপ। এখানে আসলে আপনার কাঙ্ক্ষিত সব laptop পাবেন, বিশাল কালেকশন, laptop একটা সাগরই বলা যায়, এক প্রকার সাগর।
বলতে পারেন।
ওকে জোয়ার ভাই, যারা আসতে চায় কিভাবে আসবে এখানে?
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে ইজি লোকেশনটা নিয়ে নিতে পারেন। Mirpur-10 মেট্রো স্টেশনের সংলগ্ন market, FS square metro station, মানে মেট্রো রেলে আসবেন, নামবেন ডিরেক্ট আমাদের মার্কেটে।
একদম ইজি লোকেশন।
সাততলায় 731 732 number shop, Ruhi Tech BD. Contact নাম্বারে ফোন দিলে সবচেয়ে বেস্ট হবে, আপনি যে কোনো ধরনের ইনফরমেশন জানতে পারবেন। আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আর ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।